নমস্কার সমস্ত ডাব্লিউবিপি ওয়ারিয়র্সদের সরকারি job update in West Bengal YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি বেস্ট অফ লাক। ওকে, হাতে আর মাত্র তিনটা দিন সময় রয়েছে, তারপর বহু প্রতীক্ষিত অনেক দিন পর, বহু দিন পর তোমরা W B constable exam two zero two ফোরে বসতে চলেছ। ওকে, তো বসার আগে, এক্সাম দেওয়ার আগে, যার কারণেই কিন্তু আমি পারলে ভিডিওটা উনত্রিশ তারিখ করতে পারতাম, কিন্তু আমার যেটা মনে হচ্ছে না দুদিন তিন দিন আগে করা উচিত। কিছু পয়েন্ট do and don't, কিছু পয়েন্টস, সেটা ভেনু প্রাঙ্গণ হতে পারে বা এক্সাম হলে হতে পারে, কি করবে বা কি করবে না, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব। ওকে, আশা করছি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যদি ভিডিওটি পছন্দের হয়ে থাকে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। যারা এই ভিডিওটি দেখছো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওতে একশোটি লাইক, ওকে, বেশি না, একশোটি লাইক। কারণ যেখানে টার্গেটেড স্কোর নিয়ে যেখানে আমি তোমাদের ভিডিও করেছিলাম সেখানে কিন্তু তোমরা ভালো লাইক করেছো, তো এই ভিডিওতে আমি আশা করছি সেরূপ লাইক করবে। এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, আমি আবার রিপিট করে বলছি, এই ভিডিওটি তোমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো প্রথমত আমি বলবো কি করবেন বা কি নিয়ে যাবেন। ওকে, সেখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই পয়েন্টগুলো একটু দেখার চেষ্টা করবে। প্রথমত দেখো, দেখার চেষ্টা করবে শেষ পর্যন্ত, ঠিক আছে? কিউআর কোড সহ ডাউনলোড করা অ্যাডমিট কার্ডের কপি তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে। ওকে, সেটা এক কপি, দু কপি, দু কপি নিয়ে যাও নিজের সুবিধার জন্য। ওকে, অরিজিনাল আধার কার্ড অবশ্যই নিয়ে যাবেন, আধার কার্ড ছাড়া অন্য কোনো নথি বিবেচনা করা হবে না। যেটা কিন্তু যে রিটেন এক্সামের যে অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করেছো সেখানে কিন্তু এটা স্পষ্টরূপে বলা রয়েছে। তিন নম্বর পয়েন্ট, যেদিন পরীক্ষা তার আগের দিন রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। তোমাদের ভালোর জন্যই বলছি, রাত বারোটা, একটা, দেড়টা, দুটো পর্যন্ত জেগে থাকার কোনো দরকার নেই, ঠিক আছে? নিশ্চিতভাবে রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন, ঘুম ভালো হবে। তারপর সকালবেলা কিছু খেয়ে দিয়ে তারপর বারোটার সময় বা বারোটার আগে, অনেক আগেই তোমাদের কিন্তু পৌঁছতে হবে, সেগুলোও বলছি। পরীক্ষার দিন সকাল সাড়ে দশটার আগে ভেন্যু প্রাঙ্গণে পৌঁছে যাবেন। কেন? কারণ অ্যাডমিট কার্ডে সুস্পষ্টভাবে বলা হয়েছে সকাল সাড়ে দশটার পর কোনো প্রার্থীকে ভেন্যু প্রাঙ্গণে বা হলে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্টস, এগুলো জেনে রাখা ভালো। ওকে, পরে বলতে পারবে না গাড়ি লেট ছিল, এই প্রবলেম ছিল, যার জন্য তোমাদের কিন্তু আগের থেকেই, তিন দিন আগের থেকেই কিন্তু এই ভিডিওটা তোমাদের করে জানানো হচ্ছে। পরীক্ষা হলে প্রবেশের পর মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এটা একটা ভালো জিনিস। চলো তারপরে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো তোমাদের সাথে বলছি। পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পর সেই স্কুলের কোথায় কত নম্বর রুমে আপনার সিট পড়েছে তা আপনাকে ভালো করে দেখে নিতে হবে।
পঁচাশিটি প্রশ্নই চোখ বুলিয়ে নেবে, বিশেষ করে যারা এবার নতুন পরীক্ষা দিচ্ছ। যারা এর আগে বিভিন্ন এক্সাম দিয়েছো তাদের নতুন করে কিছু বলার দরকার নেই, কিন্তু যারা এবার নতুন এক্সাম দিচ্ছ W B constable two zero two four, তাদের বলবো সমস্ত প্রশ্ন চোখ বুলিয়ে নেবে, কারণ দু হাজার আঠেরো কিংবা দু হাজার উনিশে প্রিলিমস এক্সামের ক্ষেত্রে আমার অনেক বন্ধুদের সাথে এরকম হয়েছিল যে নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তর দিতে গিয়ে তারা আশিটা পঁচাশিটা কোশ্চেন্স দেখতে পেয়েছিল, দশ পনেরোটা কোশ্চেন্স তারা দেখতেই পারেনি সময়ের অভাবে। ওকে, তো পরবর্তীকালে দেখবে যে দশ পনেরোটা কোশ্চেন্স তুমি দেখতে পারো না, সেখান থেকেও তুমি ছয় সাতটা কোশ্চেন্স তুমি ইজিলিভাবে তুমি পারতে। তো এরকম ভুল করবে না, পঁচাশি প্রশ্নই যে রয়েছে চোখ বুলিয়ে নেওয়ার চেষ্টা করবে। ওএমআর শিট ভালো করে পূরণ করবেন, যেমন নিজের নাম, written exam, roll number, question booklet number ইত্যাদি ইত্যাদি। যতই ভালো একজন প্রার্থী হও, যতই মক টেস্টে out of eighty five, sixty, sixty five যে নাম্বারই আসুক না কেন, ওএমআর শিটটা যখন ভালো করে ফর্ম ফিল আপ করবেন না বা যদি কোনো কারণে সেখানে ভুল করে থাকেন, তাহলে সেই যে পরিশ্রম, সেই যে খাটনি সম্পূর্ণ কিন্তু বিফলে অর্থাৎ জলে যাবে। এর জন্য প্রথমে তো তোমাদের বলা হচ্ছে ওএমআর শিটটা তোমাকে ভালো করে পূরণ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং এই যে ওএমআর শিটের যে ইনস্ট্রাকশন, যার জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে একটি আলাদা কিন্তু একটা নোটিফিকেশান তোমাদের জন্য জারি করা হয়েছে। প্রয়োজন হলে সেই নোটিফিকেশানটা আমি আমার টেলিগ্রাম চ্যানেল তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এক্সাম দেওয়ার আগে সেই সমস্ত ইনস্ট্রাকশন বা নির্দেশগুলি তোমরা একটু ভালো করে দেখে যাবে। চলো পরের পয়েন্ট, প্রশ্নপত্রের শেষে রাফ কাজের জন্য পৃষ্ঠা রাখা আছে। ওএমআর ওএমআর শিটে ভুল করে এরূপ কোনো কাজ করতে যাবেন না। ওকে, প্রশ্নপত্রের শেষে যে প্রশ্নপত্র দেওয়া হবে সেখানে রিজনিং বা ম্যাথের জন্য তোমার অনেক রাফ কাজে পৃষ্ঠা দরকার হয়, ক্যালকুলেশন করা দরকার হয়, পৃষ্ঠা থাকবে। ওকে, এটা মাথায় রাখবে। তারপরে উত্তর কেবল ও এম আর উত্তরপত্র দিতে হবে যার দুটি পৃষ্ঠা রয়েছে। উত্তরপত্রের পৃষ্ঠা দুটিকে ছিঁড়বেন না বা বিচ্ছিন্ন করবেন না। পরবর্তী পয়েন্ট, পরীক্ষা শেষে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে দুটি পৃষ্ঠা আলাদা না করে পরীক্ষা কক্ষের তত্ত্বাবধায়কের হাতে জমা দেবেন, কারণ ও এম আর উত্তরপত্রটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সম্পত্তি, সুতরাং এটিকে অবশ্যই তত্ত্বাবধায়কের নিকট জমা দেবেন। ওকে, এই ছিল কি করবেন বা কি নিয়ে যাবেন। ও সরি, আরও দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের জন্য এখানে রয়েছে, যেমন ও এম আর শিট পূরণের সময় কোনো প্রশ্ন থাকলে বা অসুবিধা হলে রুমে উপস্থিত ইনভিজিলেটরের কাছ থেকে পরামর্শ নেবেন। তোমার পাশের পরীক্ষার্থী কোথায় কি সিগনেচার করলো, কোথায় কি করলো, কোন মার্কস গোল করলো, সেগুলো দেখার প্রয়োজন নেই, কারণ বাই চান্স যদি কোথাও ভুল হয়ে যায় তাহলে তার দায়িত্ব কিন্তু সে নেবে না। ওকে, তো যদি কোনো অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে যে তিনি তত্ত্বাবধায়ক বা যিনি ইনভিজিলেটর থাকবে তাকে তুমি জিজ্ঞেস করতে পারো। ওকে, চলো নেক্সট, কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে আটকে গেলে, দেখো এটা আমার সম্পূর্ণ মত যেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে আটকে গেলে সেখানে বেশি সময় নষ্ট না করে পরবর্তী প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে হয় যারা নতুন প্রার্থী একদম নতুন পরীক্ষা দিচ্ছে, অনেক সময় কি হয় কোনো প্রশ্ন দ্বারা আটকে গেলে সে প্রশ্ন যদিও সে পারবে, ফলে কি হয় অনেক সময় কি হয় যেহেতু পারবো সে সেখানে সময় বেশি নষ্ট করে। এই সময় বেশি না হওয়ার জন্য সে লাস্টের দিকে তাড়াহুড়া করে। তাড়াহুড়া করতে গিয়ে কী হয় যে আমি যেটা বললাম যে এইট্টি ফাইভ কোশ্চেন যে তোমাদের আসবে, সম্পূর্ণ কোশ্চেন সে দেখতে পারবে না, পৃষ্ঠা উল্টিয়ে দেখতে পারবে না, তার আগেই তার পরীক্ষার সময় শেষ হয়ে যাবে, এক্সামের খাতা যিনি রুমে থাকবেন তিনি নিয়ে নেবেন। তো এটা করবে, ঠিক আছে। তো এটা করবে যেটা হচ্ছে বেশি সময় নষ্ট করবে না কোনো প্রশ্নের সলভ করতে গিয়ে, কারণ তোমাকে কিন্তু অন্যান্য কোশ্চেনগুলো তোমাকে করতে হবে। সময় বেশি বেশি নেই, যেহেতু ষাট মিনিট সময় রয়েছে, তো এগুলো খেয়াল রাখবেন। আর কিছু কী হয়ে থাকে, আরেকটা যেটা হয়ে থাকে, কিছু প্রশ্ন থেকে যে আমি পারবো কিন্তু এই মুহূর্তে আমার মনে আসছে না, কিন্তু আমি পারবো বা এটা করলেও কিছু সময় লাগবে, আমি সেটাকে টিক চিহ্ন দিয়ে রাখলাম, মোটামুটি পরীক্ষা শেষের আগে গিয়ে আমি সেটা করব। অনেক সময় যারা মক টেস্ট তোমরা রেগুলার কন্টেন্ট দিয়েছো তাদের ক্ষেত্রে এরূপ কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা নতুন এক্সাম বসেছো তেমন কোনো প্র্যাকটিস খুব একটা বেশি নেই, তাদের ক্ষেত্রে এরকম অসুবিধা হয়। এই যে টিক করে রাখলে না অনেক সময় এটা কিন্তু ভুল মানে মাথায় থাকে না, মাথায় থাকে না। এটা দেড় ঘন্টার এক্সাম নয়, এটা ষাট মিনিটের এক্সাম। তো এগুলোর দিকে তোমাদের কিন্তু একটু বেশি করে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এগুলো একটু ভালো করে মাথায় খেয়াল রাখবে। এরপর কি করবেন না, কি করবেন না, এখানে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরেছি। যেমন বাড়ি থেকে কোনো রাফ পেজ কলম নিয়ে তোমাদের যেতে হবে না, কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের দ্বারা ইস্যু করা কালো কালির পয়েন্ট বল পয়েন্ট পেন তোমাদের দেওয়া হবে, যেটার মাধ্যমে তোমরা ওমেআর উত্তরপত্র করবা, ফিল আপ করবে এবং টিক যেগুলো দরকার সেগুলো তোমাকে অ্যান্সারপত্র, উত্তরপত্র ইত্যাদি ইত্যাদি করতে হবে। পরীক্ষা কেন্দ্রে বা হলে কারোর সাথে কোনো অসৎ আচরণ বা খারাপ ব্যবহার করবেন না। পরীক্ষা কেন্দ্রে পৌঁছে কারোর প্রলোভনে পা দেবেন না। মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, কোনো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে কারো প্রলোভনে পা দেবেন না। মোবাইল ফোন, ঘড়ি, ক্যালকুলেটর ইত্যাদি যে কোনো জিনিস সাথে আনবেন না। হ্যান্ডব্যাগ, ছাতা এগুলোর জন্য পরীক্ষার স্থানে সংরক্ষণের কোনো ব্যবস্থা করা হবে না। পরীক্ষা দিতে গিয়ে যদি বলো ব্যাগ এনেছি, এই জিনিস এনেছি, কেন এখান থেকে রাখার ব্যবস্থা করলো না, কারণ কারণ একটাই, এটা কিন্তু অ্যাডমিট কার্ডে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে, তো কাউকে কিন্তু কিছু বলতে পারবে না। ওকে, চলো। পরীক্ষা হলে কারো সাথে কথা বলবেন না, প্রয়োজনের বেশি, প্রয়োজনের বেশি, অপ্রয়োজনীয় বেশি কারোর সাথে কোনো কথা বলবেন না বা বলার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো, তারপর যেটা এখানে বলেছে, একটি প্রশ্নের উত্তর হিসাবে একাধিক গোলককে চিহ্নিত করবেন না, করলে সেই উত্তরটি ভুল বলে বিবেচিত হবে। স্বাক্ষরের মানে সিগনেচারের অমিলের ফলে ওম ওমেআর উত্তরপত্র বাতিল হয়ে যাবে। এটা আবার কি বললেন?
এটা তোমাদের একটা বলছি যে ইনস্ট্রাকশনটা দেওয়া ছিল না ওএমআরের, সেখানে কিন্তু এটা একটু উল্লেখ করা রয়েছে, তোমরা এটা ভালো করে দেখে নেবে। অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিশনের সময় যেখানে নিজের সিগনেচার তোমরা আপলোড করেছিলে সেই সিগনেচারের মতো কিন্তু সিগনেচার লাগবে। ফলে কি হবে, এটা তোমরা কোথায় দেখতে পারবে? রিসেন্ট তোমরা যে রিটেন এক্সামে যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেছো সেই অ্যাডমিট কার্ডেও কিন্তু তোমার সিগনেচারটা রয়েছে, তুমি একটু ভালো করে দেখে নিতে পারো। ওকে, তো এটা কথা একটা জিনিস মনে রাখবে এই পয়েন্টটা, যে সিগনেচার যদি অমিল হয়, মানে হচ্ছে মিসম্যাচ অফ সিগনেচার যদি হয়ে থাকে, তাহলে কিন্তু ওএমআরের উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে, ওকে, বা হয়ে যাবে। এটা কিন্তু স্পষ্টরূপে উল্লেখ করা রয়েছে ইনস্ট্রাকশনে, ঠিক আছে। পর অ্যাডমিট কার্ডের ইনস্ট্রাকশন নেই, কেউ আবার অ্যাডমিট কার্ডের ইনস্ট্রাকশন যে খোঁজো না, সম্ভবত সেখানে পাবে না, কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে যে একটা যে ওএমআর এর যে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল সেখানে কিন্তু এই পয়েন্টটা রয়েছে। উত্তরপত্রটি কখনোই ভাঁজ করবেন না, কারণ এতে আপনার উত্তরপত্র মূল্যায়নের সময় প্রাপ্ত নম্বরের ভুল হতে পারে। লাস্ট পয়েন্ট, পরীক্ষার প্রশ্ন দেখে বেশি উত্তেজিত হয়ে পড়বেন না, মাথা ঠান্ডা রেখে নির্দিষ্ট সময়ের মধ্যে সকল প্রশ্ন দেখে উত্তর করে আসবেন। অনেক ক্ষেত্রে কি হয়, ও ইজি কোশ্চেন্স পড়ে গেছে তো বেশি উত্তেজিত করবেন না। বেশি উত্তেজিত হলে কি হয়, মনে করো কোনো একটা প্রশ্ন রয়েছে তেইশের, যার সঠিক উত্তর হবে তেইশের ডি, অর্থাৎ সেই গোলটাকে পূরণ করতে হবে। বেশি উত্তেজিত হওয়ার ফলে তুমি বাইশ নম্বর প্রশ্ন বা চব্বিশ নম্বর প্রশ্নের ডি অপশনে গোল করে দিয়েছো। তো এই ভুলগুলো কিন্তু করবে না, এই ছোটো ছোটো ভুলগুলো কিন্তু অনেকের হয়ে থাকে, তো তোমাদের কিন্তু সতর্ক করা হচ্ছে, এই ভুলগুলো করবেন না। মাথা ঠান্ডা রেখে নির্দিষ্ট সময়ের মধ্যে সকল প্রশ্ন তোমাকে দেখে উত্তর করে আসতে হবে। যদি কোশ্চেন্স কঠিন হয়, তোমরা দেখো একটা কথা বলি, যদি তোমার প্রিপারেশান ভালো থাকে, মক টেস্টে তুমি ভালো মোটামুটি স্কোর করতে পারছো তো ঠিক আছে। যদি দেখো যে প্রশ্ন কঠিন হয়েছে, তার মানে এটা যে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম প্রার্থীর কাছে প্রশ্ন কঠিন। যদি তোমার প্রিপারেশন লেভেল সেরকম থাকে, যদি কোশ্চেন ইজি হয় তাহলে কোশ্চেন ইজি। এই ছিল আজকের ভিডিও। আমি আবার নেক্সট তোমাদের সাথে তিরিশ নভেম্বর দেড়টার দিকে, ওকে, সম্ভবত পরীক্ষা তোমাদের হচ্ছে টাইম হচ্ছে বারোটা থেকে একটা, তো তো মোটামুটি দেড়টার দিকে তোমাদের সাথে আসবো, আমি কোশ্চেন্স দেখবো, আলোচনা করব, পরবর্তীকালে যা যা হয় সেটা নিয়ে তোমাদের পরবর্তীকালে ভিডিও করব, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের সাথে জুড়ে থাকবে, সেখানে অলরেডি আপডেট আপডেট দেওয়া হয়ে গেছে। এরপরেও যদি কোনো পয়েন্ট আমি মিস করে থাকি বা ইম্পর্টেন্ট ছিল আমি দেইনি, এই ভিডিওর যে কমেন্ট থাকবে কমেন্ট সেকশন, সেখানে সেটি আমি উল্লেখ করে পিন করে দেবো, যাতে তোমরা প্রত্যেকেই দেখে নিতে পারো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালো থাকার চেষ্টা করবে, এবং যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থাকে থাকে অবশ্যই করার চেষ্টা করবে, যথাসাধ্যভাবে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলো আজকে এই ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও বলছি, WBP CONSTABLE যারা ওয়ারিস রয়েছে বা অ্যাসপিরেন্ট রয়েছে, তোমাদের প্রত্যেকে বলছি বেস্ট অফ লাক, নিজের বেস্টটা দিয়ে আসার চেষ্টা করো। ওকে, চলো ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।